না হইলে দোহান বাহি খাইয়া কালখা দিয়া লাইম কইয়া 2.5 বছর ঘুরাইছো আর কি। ঠিক নি রে? কথা যে একটা মনে পড়ছে মহিউদ্দিন, এটা কি কইলি? রাইতের বাজে 2:30, কয়টা? তে মশার জ্বালায় ঘুমাইতে পারে না। তার মারে জিজ্ঞাসা, মা মশাই না গো? কাছে তো ইয়েতে তো সন্দুকের ভিতরে মশারি বার করে দেখে তেলা চড়ায়, এটারে মোটামুটি সাইজ করে লাইছে। মশা তো ঢুকবো এটার ভিতরে দিয়া এরকম ইন্দুর বান্দর বিলাই বেড়াইয়া ঢুকা লইতে পারবো এরকম ছিদ্র। এটারে টাঙ্গাইছে পরে এতক্ষণ তো মশায় কামড় দিছে, লাড়া দিলে মশা উড়া গেছে গা, ওখান তো মশারির ভিতরে থেকে থেকে গুড়া গুড়া তারে কামড়ায়। তো চিন্তা করলো আজ আর ঘুম হইতো না। ঘুমের তো উঠতে সেরাতে লগের ঘরের একবারে বিদেশতে আইয়া সৌদি আরবতে আইয়া দোহান দিছে। হ্যাঁ মায় কইছে, ফুতরে বিদেশ আর কত করবি, 28 বছর বিদেশ করছ, আমি কোন দিন মইরা যে গিয়ে তুই দেশ হয়ে আমরা বাড়ির ঘরটার সামনে দিয়া একটা সুন্দর করে দোহান দিয়া বইয়ালা, এ বিদেশ আর লাগতো না। তো এতে লজেন মজেন বিস্কুট টিস্কুট চিপস টিপস কয়েল ময়েল এটা বেছে তারে গিয়া ডাক দিয়া তুলছে। রাইতের না বাজে কয়টা? 2:30টার সময় ডাক দিয়া গেছে, উঠ। তে ফাল দিয়ে উঠছে, উঠছে পরে তারে কয়েকটা কয়েল, এই আওয়াজটা কে করে বন্ধ করার, তারে কয়েকটা কয়েল দে। তো তে কয় দিছে কয়েল, দিয়ে সে কয় টেহা দেন, কয় সহালে নিস। হেতে কয় মাইদ রাইতে আম্মায় না করছে বাহি বেচতাম। বাহি বেচতো না করছে, আমরা কি ভাই আইছি হেন, তোরা ঘরের লোকে ঘর না আমরা কয়েল দে। তারে কয়েল লই আইছে, তে কইছে কালকা সহালে দিয়া লাইব, কয়েলের দাম হইল 2.5 টেহা, 2.5 বছর ঘুরাইছে। আচ্ছা ও একটা কয়েল 2.5 টেহা বেচলে লাভ হইলে কত হইব? 5 টেহার মতো লাভ হইব। মা কথা কেন তো কয় টেহা লাভ হইব? হয়তো বড় জোর গরুর কয়েল হইলে 8 আনা, আর বালা এসিআই বিভিন্ন কোম্পানির কয়েল হইলে 4 আনা, আর গরুর কয়েল যদি আনতা পারো তইলে না হইলে 8 আনা। আচ্ছা না হইলে 1 টেহা ধরো, হ্যাঁ তো 1.5 টেহা তো তার ফুজি, তো 1.5 টেহা ফুজি খাটাইয়া 2.5 বছর যদি তে ঘুরা 1 টেহা লাভের লেগিয়া, এই দোকানটা কি আর থাহে? তে নতুন দোকান দিছে, আর তার তেমনি বেচা হইতে আছে, টেহা ফাইলে ভোগ না ফাইলে নাই। তে এই হোমনা যাইতে আছে, এই মাদাইয়া যাইতে আছে, এই গৌরীপুর যাইতে আছে, মাল আনতে আছে, বেচতে আছে। কয়দিন পরে দেখে যে ডিব্বাডি আছে লজেন্ডি নাই, ডিব্বাডি আছে লজেন্ডি নাই। ইয়া কয়াল না কয় টেহা? কয় বছর নইছে? শেষ পর্যন্ত মহিউদ্দিন ভাইয়াটা রাস্তাত পাইয়া কয়, ভাই আপনি তো বিএনপির সভাপতি, কার কাছে আর জানা, আপনার 60 বছর লোক মনে করে জানাইতে আসি, এ আমরার তে একটা কয়েল নেওয়া যে 2.5 বছর আমার ঘুরাইতেছে, আমার দোহান কয়টে হার, আমার ফুজিটা কখনো। মহিউদ্দিন ভাই আবার হেতাটে রাস্তা থেকে গেছে, কি তারে এটা হিকসত কখনো কয়েল নিশর টেহা না দিয়ে 2.5 বছর ধরে ঘুরেছে। কয় কি এটা কি আপনার কারণে আইয়া পড়ছে? কয় তো না, তোর খাচ্ছতের কারণে নাইছে। তখন হাতে আইয়া সেটা দোকানদারে ধরছে, তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না।
কই কিতা করছি? কই তুই মহিউদ্দিন বাইরে পাই আড়াই টাকা কয়েলের বিচার দিয়া বইয়া রইছ, হ্যাঁ আইস দিয়া কয় আমি খাড়াস, তুই যে 2.5 বছর 2.5 টাকার কয়েল 2.5 বছর ঘুরাইতেছ তুই বালা, আমি খাড়াস। কথা তো আরেকটা মনে পড়ছে, এটাও কইলে যা। ওই একটা যে কইয়র খাইয়া খাইয়া যাইতে আছে, আরেকটা ফিসি দিয়া টোহাইয়া টোহাইয়া শুয়, রস আর বার হয় না। তো ফিসের তে কইতাছে কেমন খাড়াসে খাইছে, এক ফোঁটা রস নাই। খাওয়াই নাই খাড়াস, তুই চুই নাই বালা। সব সময় তো মোবাইলের ভিতরে দেখলেন, তখনও যদি ভিতরে চাইয়া থাকেন তো আর আমি বাড়িছি কিতা। তোমরা হুজুর একটু সামনে এসে পড়েন তো আরো, হ্যাঁ একটু আগের বেলায় গোসল করার লাগবে, এটা চিন্তা করা লাভ নাই। একটু আগাইয়া বসেন, পিছনে অনেক লোক মাসাল্লাহ। আমি তো রাস্তায় যেই পরিমাণে লোক দেখছি, সবাই আসলে এরকম 10টা জায়গায়ও জায়গা দেওয়া যাবে না। আমি আসার পথে সে কাশীপুর না, কাশীপুর থেকে আমি পুরো রাস্তায় দেখছি লোকজন আসতেছে দলে দলে মাসাল্লাহ। ওই যে দেখেন, ওই রাস্তা দিয়া দেখেন অনেক লোক আসতেছে। আপনারা জায়গা দেওয়াটা কঠিন হবে, এখনই যদি দাঁড়াই যান তাহলে তো হবে না। সবাই মহব্বতের সাথে বসেন, আন্তরিকতার সাথে বসেন। আমি দূরের মানুষ না, আমি ঢাকার হুজুরও না, চিটাগাঙ্গের হুজুরও না। এই ছেলে, আহা, আমি আপনাদেরই হুজুর। আমার বাড়িও কুমিল্লায়, আপনারাও কুমিল্লায়, আমরা এক জেলার মানুষ। মনোযোগের সাথে শুনবো, দয়া করে আপনারা আমাকে একটু পরিবেশ করে দেবেন। পরস্পর কথা বলা এটা আমি পছন্দ করি না, দয়া করে এটা কেউ করবেন না। বাচ্চারা কথা বলো না, হ্যাঁ বাচ্চা, একটা শব্দ যেন না হয়। পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে ইনশাআল্লাহ। আমরা মন ভরে শুনবো, মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা। এদিক সেদিক তাকাবা না, সুন্দর করে বসো, বিরক্ত করবা না, আমি যেন ধমক দেওয়া না লাগে। সবাই মনোযোগের সাথে বসেন, খেয়াল করে কথা শুনেন, দুই চারটা কথা যেন আমরা শুনতে পারি। যেহেতু কষ্ট করে এসেছেন, দুই একটা কথা না শুনতে পারলে আমরা আল্লাহর কাছে আসামি হয়ে যাব যে কর্তৃপক্ষ এই মেঘের ভিতরে। ভাই আপনি বসেন, আপনি বসেন, এটা এইভাবে দাঁড়াই থাকলে মাহফিলের পরিবেশ নষ্ট হয়। আর আপনি এইভাবে পুরো টাইম তো, আপনি কি সাংবাদিক? তো কি করতে আছেন? এটা বন্ধ করেন, বন্ধ করেন। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে। আমি তো বলছি ভাবছি আপনি রিফুট করবেন, আপনি যেমনি ধরে খেয়ে রয়েছেন কোন সময় খেলাতে ফুটে জিজ্ঞাসা বেড়া।
বইয়া থাকেন, এটা ফকট হল। বলেন সুবহানাল্লাহ। এই আওয়াজে ওয়াজ হবে না। আকরাম ভাই আওয়াজ দিয়েন জুড়ে। বলেন সুবহানাল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার? করব কার? করে যাব কার? লস না লাভ? কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আরেকটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? ও মুসলমান, মন দিয়ে শুনো, আমার আল্লাহ যা বলেন তিনি তাই করে দেন। ওয়াদা খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। আল্লাহ নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন, ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না, ঠিক কিনা?
এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, গলা ছেড়ে দিয়ে আলমপুরের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে, সমস্ত শক্তি একত্রিত করে চিৎকার করে চলো আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ। ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো পাইলাম, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আরো জোরে, মধুর সুরে, সবাই মিলে। তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, খুঁজে খুঁজে দেখলাম তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি কয়জন? চলো সবাই মিলে মধুর সুরে আবারও জানিয়ে দেই, লা ইলাহা। আপনার সাইডে বসেন, আপনার আওয়াজ আমার কানে এসে বাড়ি।
জি মহিলা আছে
কি অবস্থা শরীর? কি অবস্থা? আল্লাহ অনুকূলে আছে ইনশাআল্লাহ।
চলছে, চেষ্টা করছি।
কোনো হোমনা তো কাজের কাজ করে
আমাদের দুটো ছেলে মেয়ে, দুই ভাইকে সামনে
ওনার সাথে ভালো সম্পর্ক, ওনার বাড়িতে মাহফিল করছি,
মেঘনা।
খুব ভালো সম্পর্ক আছে। লা ইলাহা, লা ইলাহা।
জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে পাঠানোর পরে আপনাকে আমাকে এমনে এমনে ছেড়ে দেন নাই।
কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তৌহিদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য যুগে যুগে আমার আল্লাহ আমাদের জন্য মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই, একদল মানুষকে আমাদের জন্য আমার আল্লাহ নবী এবং রাসূল করে পাঠাইছেন। বলো সুবহানাল্লাহ। আমি তোমাদের দুই তিনজনকে উঠাই দেব, পাঁচবার না ছয়বার তোমাদের এই তিনজনকে ডাক দেওয়া লাগছে। সরান তো এই ছেলেটাকে, সরান, তুমি ওইদিকে যাও, যাও সরো এখান থেকে, সরো সরাও তুমি তাড়াতাড়ি এখান থেকে। এই দুই তিনটা এক লগে বসে দুষ্টামি করতেছে। হ্যাঁ তো মাহফিলের গুরুত্ব বুঝেন, একটা মাহফিল সাজাইতে কি কষ্ট বুঝছে কিছু এখনো? যাও তুমিও যাও ওইদিকে, ওই দূরে সরে যাও। হ্যাঁ এখানেই বসো। হ্যাঁ ঠিক আছে বসো। আপনারা দুই তিনজনে খেয়াল রাখেন, হ্যাঁ বুঝাইয়া কইেন, কথা না শুনলে অন্য টান কইরেন। এতে ভালা ভালা বেড়ায় বেড়া সোজা হইয়া গেছে গা, ওখানে আউস ঘরের গন্ধ গেছে, তাই ওখানে বিরক্ত করতেছ। চুপ করে ডিব্বা যেমন বইয়া তো বাল না লাগলে আস্তেই করে উঠতে যাবে গা, বিরক্ত করা যাবে না। এটা কোনো অন্য হুজুর না, তে মনে করছে অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থাক বেড়া, আয় তুই আরো সামনে আয়। সব শয়তানের হেডকোয়ার্টার আইয়া পড়ছে একখানা। গভীর মনোযোগ, হ্যাঁ সবাইকে বসতে দিতে পারলাম না, এক্সট্রিমলি সরি, কারণ সবার এই কর্দমাক্ত জমিনে যে মাহফিলের আয়োজন করতে পারছে, আমি কনফিউজ ছিলাম। আমি বারবার ফোন করে জানতে চাইছিলাম মাহফিল কি হবে, বললে রওনা দেব, নাইলে দেব না, কারণ আমার এলাকায়ও যে বৃষ্টি হয়েছে আমি তো বুঝতেছিলাম অবস্থা কি। কর্তৃপক্ষ সাহসী মানুষ, হুমনা তারা কোনো কম না, এর লেগে কারবারটা গড়াইলেই তো পারছে। আর নইলে অন্য উপজেলার তারা সাহস করলো নইল করলো বলে উদ্যোগী ভাই থাক মাহফিলের দরকার নাই, ফেহেছে হে কম মালাকারা কহেন দিয়া পরে। যাক, আপনারা যে সাহস করে করছেন অসংখ্য ধন্যবাদ, কিন্তু পরিবেশ করে দিতে হবে। বিরক্ত কিন্তু সবাই করে না, খারাপ কিন্তু বাংলাদেশের সব মানুষ না, দুই চারটা খারাপ। এই খারাপটি যখন খারাপই করতে পারে ডাক দেউন না নাই, তখনই কইলাম দেশটার মধ্যে খারাপটা বেশি দেখা যায়, ঠিক কিনা কও?
আর যখন একটা খারাপ রে দইরা ফিস মরা বান্ধে উদাম কইরা সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত কইরা কটা কি চালাইবা, বাহিরে দেখবেন এমনি সুযোগ হয়ে যাবো গা, ঠিক কিনা কও? তো খুব সাবধান, কোনো আওয়াজ টাওয়াজ করা যাবে না, বিরক্ত করা যাবে না। মনোযোগের সাথে বলছিলাম যে মোবাইল বন্ধ করে রাখতে বলছিলাম তোমারে, বেয়াদবি করতে বসছো এখানে। এটা একটা ধরে রেখে কিতা হইতে আছে ও বুঝে না, এটা কিতা করতে আছে। হ্যাঁ বন্ধ করবে না, তেও জানে না এটা কিতা করতে। তার যদি জিজ্ঞান কিতা কেমনে ধরে আছে, এটা দিয়ে না রেকর্ড হয় না শোনা যায়। তোমার সাথে আমার সাউন্ড সিস্টেম আছে তো তোমার একটা কথা শোনা যাবে এটার ভিতরে। এই জিরজিরিটাও তার কাছে ভাল লাগে। হ্যাঁ, তা কথা বুঝতে হবে না, খুব মনোযোগ। বলেন আলহামদুলিল্লাহ। তা আমরা যেন খুব খেয়াল, আমরা যেন সঠিক পথ পাইতে পারি। আমরা আহল কম, আমরা বুঝ কম। আজকে হলো বৃহস্পতিবার, আমি যদি এখন মুকুল ভাইরে জিগে, মুকুল ভাই গত বৃহস্পতিবারে কিতা দিও ভাত খাইছেন রাইতে? এবার কতক্ষণ সাইয়া থেকে আইস দিয়ে আটতে আটতে বাজ যাইব। তো কেউ জান দি কিছু কন্যা দি মনে থাকলে না কইতাম। এটা আমারও গত বৃহস্পতিবারে কি দিয়ে ভাত খাইছে আমারও মনে নাই, কই খাইছি এইটাই তো মনে নাই। এটা আবার ডায়েরি বিষয়টা বার করণ লাগবো, কখনো খাইছিলাম। সুতরাং আমরা এমন মানুষ, এক সপ্তাহ আগের কথা আমাদের মনে থাকে না। আমরা সামনে তাকাইলে পেছনে দেখি না, ডাইনে তাকাইলে বামে দেখি না। এটাই হচ্ছে মানুষের স্বভাব। আমরা কথায় কথায় ভুল করে ফেলি। এটা মানুষ, আমাদের আকল কম, বুঝ কম, বিবেচনা কম, ঠিক কিনা কম? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলারে জান্নাতে দিতে চান, কিন্তু আমরা বোকামির কারণে, জ্ঞান কম থাকার কারণে জান্নাতের পথ ছেড়ে দিয়ে আমরা অন্য পথে চলে যাই। আল্লাহর সহ্য হয় না, কারণ গোটা পৃথিবীর মায়াটাকে আল্লাহ 100 ভাগ করেছেন। কয় ভাগ? লালগঞ্জি কথা কইতেন না, কথা কইয়ার সবাই কথা কইবেন, কেউ চুপ থাকবেন না, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, সবাই মিললে আমরা এই মাহফিল হচ্ছে গিভ অ্যান্ড টেক, দেওয়া নেওয়া, চাওয়া পাওয়া, আদান প্রদান, লেনদেন। আমি আপনাদের এই হুজুর আমার দিকে ঘুরে বসেন, ওয়াজ এখনো চাইয়া রয়েছে হ্যাঁ। এইভাবে মাহফিল হচ্ছে, আমি আপনাদেরকে আমার তৌফিক অনুযায়ী ওয়াজ দেব, আর আপনারা যেখানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা দরকার সবাই মিলে বলবেন। বলেন সুবহানাল্লাহ। মহিউদ্দিন ভাই কইছে, একটু জোরে কইয়েন। বলেন আলহামদুলিল্লাহ। আবার জোরে কইছে, আমি নিজের কানে শুনছি। আল্লাহু আকবার।
এখন থেকে আমি যেটা বলি আস্তে না জোরে? দুই একবার না বারবার? হ্যাঁ ঠিক আছে, দুই একজন না সবাই? আমরা পড়ব সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মায়াটা না আল্লাহ কয় ভাগ করছে? পুরা মায়াটা মনে করেন একখানো কইরা কুবাইয়া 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 টুকরা টুকরা কইরা 100টা ভাগ করছে। 100টা ভাগ কইরা 100 ভাগের এক ভাগ 18,000 মাখলুকাত, মানুষ, জিন, দেও, দৈত্য, পশু, পাখি, গরু, ছাগল, জীব জন্তু, জানোয়ার যা কিছু আছে সবার মাঝে দান করছে এক ভাগ। কয় ভাগ? কয় ভাগ? বাকি রইছে কয় ভাগ? 99 ভাগ। কো? এই 99 ভাগ স্বয়ং আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলবেন না? এক ভাগ মায়া সবার মাঝে আল্লাহ ভাগ কইরা দিছে। মার মনে কুদ্দুর পড়ছে, আমার মনে হয় একটা ফোসা দিয়া নিছে। এইটাই তো ফুতে যখন আম্মা কইয়া চিল্লান দেয়, মার কলিজায় মানে না, ঠিক কিনা? আপনার এগুলো গরু বাজার আছে নি? নাম কি দা? গারমোড়া। আমিও মনে মনে এটা কইতাম রইতাম গারমোড়া। এই গারমোড়া বাজারতে আলমপুরের এক বেড়ায় গাই কিনছে। কি কিনছে? গাই কিনা সেটা শীতকাল্লা বিকালবেলা রওনা দিছে, গাইডারে ফিডে দেহাডারে ফিসে দিয়া ধাক্কায়। আরেক মুরব্বিয়ে দেখা কয়, তোমরা বাড়ি গো? কয় আলমপুর। ধত, এমনি তুমি গাই নিবা কেমনে? মাইক রিবার আজান দিয়া লাগবে কতক্ষণ পরে। কয় তো কেমনে নিতাম? কয় দেহাডার একজনে কান্দলো তো লইছে, কয় সামনে সামনে আডো। এখন যে বেড়ায় কান্দ লই আডে, এখন দাইয়ের গাইয়ে রেখে ধাক্কান লাগে না হুদু দিয়ে আডে? সুবহানাল্লাহ কন্যা কিরে? এই দেহারে লইয়া আর একবার আইয়া খালের ভিতরে সেক শিক্ষা ফানি গাইডারে ঠেলতে আছে, নামে না। ওই যে বেড়ায় দেহা কান্দ লইয়া বইয়া রইছে, এবারায় যখন খালের ফানির ভিতরে নাইমা রাখিছে, এবার গায়ের দড়ি দিয়া টাইনাও রাখা যায় না, ঠিক কিনা? এইটারে কয় মায়া। এটারে কি কয়? মায়া। এতক্ষণ ধরে ধাক্কাইয়া আড়াইতেন পারেন না, আর শীতকাল্লা মাথায় নালা গরুরে ফানিত না বেবেন বেড়াও তো, কিন্তু গরুটারে এখন টানও দেওয়ান লাগে না, ধমকও দেওয়ান লাগে না, ফিডাও লাগে না, দেহারে লইয়া নাইমা লাইছে গরুও অন দইরা ওরা হন। আহা দেখছেন, মাহফিলটা গজব করার জন্য কি আর কোনো কারণের দরকার আছে?
আমিন কন, জোরে কন ভাই। এটারে কয় মায়া। সমস্ত মায়ারে আল্লাহ 100 ভাগ করছে, 99 ভাগের এক ভাগ 18,000 মাখলুকাতের অন্তরে দান করছে। এটা যদি গাভীর মনে আর কুদ্দুর ফরছে, এটা ফাইয়া যদি শীতকালে গাভীটা দেহার মায়ায় ফানিত নাই মেলায়, বায়ু যে আল্লাহ 99 ভাগ মায়া লইয়া বইয়া রইছে, বান্দায় যখন আল্লাহ কই একটা ডাক্তার দেয়, ডাক্তার লগে লগে আল্লাহর নবী কয়, তুমি যদি পাহাড় পরিমাণ গোনা করে থাকো, পাহাড় পরিমাণ গোনা লইয়া তুমি আল্লাহ কই একটা ডাক দিছ, চোখের কোনাটা দিয়ে এক ফোঁটা পানি বাড়ুইয়া নাকের ঠিক মাঝামাঝি পর্যন্ত গইড়াইয়া আইছে, চোখের পানিটা নাকের আগায়ও আসে নাই, মাঝামাঝি আসছে। আল্লাহ নবী কয়, পাহাড় পরিমাণ গোনা আমার আল্লাহ সেকেন্ডের ভিতরে মাফ করে দেবে। একটা ফোঁটা চোখের পানি। ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, এই 99 ভাগ মায়া আল্লাহর। তুমি গোনা করলে কিতা করছো? তুমি তো মার্ডার করছো না, তুমি তো খুন করছো না, তুমি না হইলে নামাজ ছাড়ছো আর কি, না হইলে 2 4 5টা রোজা ভাঙছো আর কি, না হইলে লাইল ঠেলতে ঠেলতে আরেকবার আর খেত কুতুর ঢুকা লাইছো আর কি, না হইলে দোহান বাহি খাইয়া কালখা দিয়া লাইম কইয়া 2.5 বছর ঘুরাইছো আর কি। ঠিক নি রে? কথা তো একটা মনে পড়ছে মহিউদ্দিন, এটা কি কইলি রাইতের বাজে 2:30, কটা তে মশার জ্বালায় ঘুমাইতে পারে না। তার মারে জিজ্ঞাসা, মা মশাই না গো? কাছে তো ইয়েতে তো সন্দুকের ভিতরে মশারি বার করে দেখে তেলা চড়ায়, এটারে মোটামুটি সাইজ করে লাইছে। মশা তো ঢুকবো, এটার ভিতরে দিয়া এরকম ইন্দুর বান্দর বিলাই বেড়াইয়া ঢুকা লাইতে পারবো এরকম ছিদ্র। এটারে টাঙ্গাইছে পরে এতক্ষণ তো মশায় কামড় দিছে, লাড়া দিলে মশা উড়া গেছে গা, ওখান তো মশারির ভিতরে থেকে থেকে গুড়া গুড়া তারে কামড়ায়। তো চিন্তা করলো আজ আর ঘুম হইতো না, ঘুমের তো উঠতে সেরাতে লগের ঘরের একবারে বিদেশতে আইয়া সৌদি আরবতে আইয়া দোহান দিছে। হ্যাঁ মায় কইছে, ফুতরে বিদেশ আর কত করবি, 28 বছর বিদেশ করছ, আমি কোন দিন মইরা যে গিয়ে তুই দেশ হয়ে আমরা বাড়ির ঘরটার সামনে দিয়া একটা সুন্দর করে দোহান দিয়া বইয়ালা, এ বিদেশ আর লাগতো না। তো এতে লজেন মজেন বিস্কুট টিস্কুট চিপস টিপস কয়েল ময়েল এটা বেছে তারে গিয়া ডাক দিয়া তুলছে। রাইতের না বাজে কয়টা?
আড়াইটার সময় ডাক দেওয়া গেছে উঠ, তে ফাল দিয়ে উঠছে, উঠছে পরে তারে কয়েকটা কয়েল, এই আওয়াজটা কে করে বন্ধ করার, তারে কয়েকটা কয়েল দে। তো তে কয় দিছে কয়েল, দিয়ে সে কয় টেহা দেন, কয় সহালে নিস। হেতে কয় মাইদ রাইতে আম্মায় না করছে বাহি বেচতাম। বাহি ব্যস্ত না করছে, আমরা কি ভাই আইছি হেন, তোরা ঘরের লোকে ঘর না আমরা কয়েল দে। তারে কয়েল লই আইছে, তে কইছে কালকা সহালে দিয়া লাইব, কয়েলের দাম হইল 2.5 টেহা, 2.5 বছর ঘুরাইছে। আচ্ছা ও একটা কয়েল 2.5 টেহা বেচলে লাভ হইলে কত হইব? 5 টেহার মতো লাভ হইব। মা কথা কেন তো কয় টেহা লাভ হইব? হয়তো বড় জোর গরুর কয়েল হইলে 8 আনা, আর বালা এসিআই বিভিন্ন কোম্পানির কয়েল হইলে 4 আনা, আর গরুর কয়েল যদি আনতা পারো তইলে না হইলে 8 আনা। আচ্ছা না হইলে 1 টেহা ধরো, হ্যাঁ তো 1.5 টেহা তো তার ফুজি, তো 1.5 টেহা ফুজি খাটাইয়া 2.5 বছর যদি তে ঘুরা 1 টেহা লাভের লেগিয়া, এই দোকানটা কি আর থাহে? তে নতুন দোকান দিছে, আর তার তেমনি বেচা হইতে আছে, টেহা পাইলে ভোগ না পাইলে নাই। তে এই হোমনা যাইতে আছে, এই মাদাইয়া যাইতে আছে, এই গৌরীপুর যাইতে আছে, মাল আনতে আছে, বেচতে আছে। কয়দিন পরে দেখে যে ডিব্বাডি আছে লজেন্ডি নাই, ডিব্বাডি আছে লজেন্ডি নাই। ইয়া কয়াল না কয় টেহা? কয় বছর নইছে? শেষ পর্যন্ত মহিউদ্দিন ভাইয়াটা রাস্তাত পাইয়া কয়, ভাই আপনি তো বিএনপির সভাপতি, কার কাছে আর জানা, আপনার 60 বছর লোক মনে করে জানাইতে আসি, এ আমরার তে একটা কয়েল নেওয়া যে 2.5 বছর আমার ঘুরাইতেছে, আমার দোহান কয়টে হার, আমার ফুজিটা কখনো। মহিউদ্দিন ভাই আবার হেতাটা রাস্তা থেকে গেছে কি তারে এটা হিকসত কখনো কয়েল নিচত টেহা না দিয়ে 2.5 বছর ধরে ঘুরেছে। কয় কি এটা কি আপনার কারণে আইয়া পড়ছে? কয় তো না, তোর খাচ্ছতের কারণে নাইছে। তখন হাতে আইয়া সেটা দোকানদারটা ধরছে, তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না। কই কিতা করছি? কই তুই মহিউদ্দিন বাইরে পাই 2.5 টাকা কয়েলের বিচার দেয়া বইয়া রইছ। হাতে আইস দেয়া কয় আমি খাটাস, তুই যে 2.5 বছরের 2.5 টাকার কয়েল 2.5 বছর ঘুরাইতেছ তুই বালা, আমি খাটাস। কথা তো আরেকটা মনে পড়ছে, এটাও কইলে যা ওই একটা যে কইয়র খাইয়া খাইয়া যাইতে আছে, আরেকটা ফিসি দিয়া টোহাইয়া টোহাইয়া শোয়, রস আর বার হয় না। তো ফিসের তে কইতাছে কেমন খাটাসে খাইছে, এক ফোঁটা রস নাই। খাওয়াই নাই খাটাস, তুই চুই নাই বালা।